আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেমাই রেসিপি।
লাচ্ছা
তো ঈদে আমাদের বাসায় যেভাবে আমরা লাচ্ছা সেমাই রান্না করি সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। তো ঈদের সময় আসলে সেমাই ছাড়া, তো এভাবে রান্না করলে সেমাই রান্না হবে একদমই পারফেক্ট এবং সুস্বাদু। তো আজকে সেই রেসিপিটা আপনাদের সঙ্গে দেখাবো। তো চলুন দেখে নিই কিভাবে এটা তৈরি করি। তো আমি একটা পাত্রে 1 চামচ ঘি দিয়ে নেব। তো ঘিটা গরম হয়ে গেলে চুলার আঁচ একদমই লো থাকবে। এ পর্যায়ে দিয়ে নেব 2 কাপ লাচ্ছা সেমাই। তো এই সেমাইটা দিয়ে এখন নেড়ে চেড়ে অনেকক্ষণ যাবত মেশাতে হবে, ঝরঝরা করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, একদমই কম থাকবে। অনবরত নেড়ে চেড়ে এটা ভেজে নেব। এখন বাদাম কুচি, কিশমিশ কুচি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটার পরিমাণ বেশিও দেওয়া যায়, এটা দিলে আসলে টেস্টটা ভালো হয়। তো আমি দেখুন কিভাবে ভেজে নিলাম। এভাবে অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। তো আমার কিন্তু ভাজা কমপ্লিট। এখন আমি রেডি করব।
দুধটা
তার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি দুধ, দিয়ে নেব তেজপাতা দুটো আর হাফ চা চামচ লবণ দেব এবং এখানে আমি চিনি দেব পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। 1 কাপের থেকে অল্প একটু কম আমি চিনি নিয়েছি। তো এটা যার যার টেস্ট অনুযায়ী দেবেন, যারা চিনি বেশি খান তারা একটু চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন। তো এখন আমি দুধটা জাল করে কিন্তু কমিয়ে নেব। আর এই যে তেজপাতাটা দিয়েছি এটা আমি আসলে একটু পরেই এটা ফেলে দেব। দারচিনি এলাচও আপনারা দিতে পারেন, তো ওই ঘ্রাণটা আমার আসলে ভালো লাগে না, এই জন্য আমি এটা বাদ দিলাম। তো এখন দুধটা আমি অনবরত নেড়ে চেড়ে একটু কমিয়ে নেব। তো দেখুন দুধটা আমার জাল করা শেষ। এখন আমি এটা একটু দেব।
ঠান্ডা হতে সামান্য।
আর এখন পাত্রে আমি লাচা সেমাইটা সেট করে নেব। এখন ভাজা সেমাই সম্পূর্ণ দিয়ে সমান করে মিশিয়ে নেব। এবার দুধটা দিয়ে নেব। আসলে সেমাইতে দুধের পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ পরে দুধটা টেনে যায়। তো আমি আরও একটু দুধ দেব।
এখন একটু বাদাম কুচি এবং কিচমিচ দিয়ে নেব উপর দিয়ে। তো এখন এটা আমি 1 ঘন্টা বা আধা ঘন্টার মতো ঢেকে, তো 1 ঘন্টা পর এই যে সেমাইটা আমার সম্পূর্ণ তৈরি। তো একটু সার্ভ করে দেখাই। তো দেখুন আমার সেমাইটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর সফট আছে সেমাইটা। তো রেসিপিটা যদি আপনাদের অবশ্যই এই ঈদে বা অন্য যে কোনো সময়ে এই রেসিপিটা কিন্তু বাসায় তৈরি করবেন, সবাই অনেক পছন্দ করবে।